ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। আপনারা জানেন, মাছ চাষ বাংলাদেশের সবচেয়ে লাভজনক খাতগুলোর একটি। বিশেষ করে মনোসেক্স তেলাপিয়া এখন দেশের বিভিন্ন প্রান্তে ব্যাপকভাবে চাষ হচ্ছে, কারণ এটি দ্রুত বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাজারে চাহিদাও অনেক। কিন্তু সমস্যা হল, অনেক সময় বাজারে নকল বা মিশ্রিত পোনা বিক্রি হয়। এগুলো দিয়ে চাষ করলে ফলন ভালো হয় না। তাই আজ আমরা শিখব কিভাবে অরিজিনাল, সুস্থ ও মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া পোনা চিনবেন। অরিজিনাল পোনা চেনার উপায়। ১. ভালো মানের মনোসেক্স তেলাপিয়া পোনা সবগুলোই প্রায় একই সাইজের হয়। ২. সুস্থ পোনা পানির মধ্যে সক্রিয়ভাবে ঘুরে বেড়ায়, এক জায়গায় স্থির থাকে না। ৩. শরীর উজ্জ্বল ও চোখ পরিষ্কার থাকে। ৪. পোনা ধরলে খুব সহজে মারা যায় না, বরং নড়াচড়া করে। ৫. সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সব পোনা পুরুষ জাতের হয়, যাকে বলা হয় মনোসেক্স। এগুলোই দ্রুত বড় হয় এবং ওজন বাড়ে। চাষের সুবিধা। মনোসেক্স তেলাপিয়া মাত্র ৫ থেকে ৬ মাসে বাজারজাত করা যায়। এক বিঘা পুকুরে সঠিক ব্যবস্থাপনায় বছরে ২ থেকে ৩ বার মাছ তোলা সম্ভব। খাদ্যের কনভার্সন রেট ভালো হওয়ায় কম খরচে বেশি লাভ হয়। বাজারে তেলাপিয়া মাছের চাহিদা সবসময় থাকে, তাই বিক্রির চিন্তা কম। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। পোনা অবশ্যই বিশ্বস্ত হ্যাচারি বা চাষি থেকে সংগ্রহ করবেন। পুকুরে দেওয়ার আগে পানি ও পরিবেশ ভালোভাবে প্রস্তুত করবেন। মানসম্মত খাদ্য ব্যবহার করুন এবং নিয়মিত পর্যবেক্ষণ করুন। ভাই ও বোনেরা, মনে রাখবেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পোনা দিয়ে চাষ শুরু করলে আপনার লাভের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তাই কোনোভাবেই নকল বা ভেজাল পোনা দিয়ে চাষ শুরু করবেন না। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পোনা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।